আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে চুড়ি কাঁথার ঘর আঁকিয়ে দেখাবো। এখানে কাঁথার লম্বা দিকে 2 ইঞ্চি গ্যাপ করে দাগ দিয়ে নিতে হবে। এইভাবে কাঁথার মার্ক করা শেষ হলে স্কেল দিয়ে সমানভাবে এভাবে সোজা ঘর করে নিতে হবে। কাঁথার যে কোনো দিক থেকে আঁকানো এই ঘরগুলোতে 2.5 ইঞ্চি গ্যাপ করে এইভাবে মার্ক করে নিতে হবে। মার্ক করা শেষ হলে এখানে আবারও 2.5 ইঞ্চি গ্যাপ করে এভাবে বাঁকা করে দাগ দিয়ে নিতে হবে। সোজা একটি লাইনের পাশেও 2.5 ইঞ্চি গ্যাপ রাখতে হবে এবং নিচের দিকেও বাঁকা করে 2.5 ইঞ্চি গ্যাপ রাখতে হবে। যেহেতু এই সোজা আঁকানো ঘরগুলো 2 ইঞ্চি করে রাখা আছে, তার জন্য 2.5 ইঞ্চি নিতে হলে অবশ্যই এভাবে বাঁকা করে নিতে হবে। আপনারা কাঁথার সোজা একটা লাইনে এইভাবে 2.5 ইঞ্চি গ্যাপ করে মার্ক করে নেবেন, তারপরে তার উপরে এইভাবে বাঁকা করে 2.5 ইঞ্চি গ্যাপ রেখে এইভাবে দাগগুলো টেনে নেবেন। কাঁথার এক সাইডে বাঁকা করে এইভাবে আঁকানো শেষ হলে যে গ্যাপটুকু রাখা আছে এই বাঁকা ঘরের মাঝ বরাবর আঁকিয়ে নিতে হবে। প্রত্যেকটা ঘরের মাঝ বরাবর এভাবে স্কেল রেখে সমানভাবে আঁকিয়ে নিতে হবে। আপনারা চাইলে বড় কাঁথাও এভাবে আঁকিয়ে নিতে পারেন। ঘরের মাপগুলো যদি বড় রাখতে চান তাহলে অবশ্যই আমি যেখানে 2 ইঞ্চি গ্যাপ করে দাগ দিয়ে নিয়েছি আপনারা সেখানে 3 ইঞ্চি গ্যাপ করতে পারেন এবং বাঁকা সেলাইগুলো 3.5 ইঞ্চি বাঁকা করে ঘর করে নিতে পারেন। এখানে আপনারা দেখতে পারেন আমার ত্রিভুজের ঘরের তিনটি কোণায় একই সমান আছে। এখানে ত্রিভুজের তিনটি দাগটি 2.5 ইঞ্চি করে গ্যাপ করা আছে। এইভাবে আপনারা ঘর আঁকিয়ে নিতে পারেন।